মানে আমাদের মেল কুনুরটা খাওয়াচ্ছে।
হ্যালো এভরিওয়ান, পাখিদের আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে চ্যানেলে প্রায় তেরো থেকে চোদ্দ দিন পর ভিডিও এলো। চ্যানেলে ভিডিও আসতে সত্যি অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু দেরি হলেও আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো এবার বেশি বকবক না করে আজকের ভিডিওটা স্টার্ট করি। তোমাদেরকে অনেকদিন ধরেই আমি বলেছিলাম যে আমি একটা বাজরিগর মানে বদ্রি পাখির কলোনি ওপেন করতে চলেছি, আর সেই কলোনি ওপেনের কাজ তোমাদের সাথে টুকটাক কিছু শেয়ারও করেছিলাম আগের ভিডিওতে। আর তো ফাইনালি আজকে কিন্তু আমি তোমাদের কলোনিতে অনেক অনেক বদ্রি পাখি দেখাবো। আমি কিন্তু একটা শর্টসও চ্যানেলে আপলোড করে দিয়েছি বদ্রি পাখি নিয়ে, মানে কলোনিতে যে বদ্রি পাখি চলে এসেছে সেই নিয়ে কিন্তু আমি একটা চ্যানেলে শর্টসও আপলোড করে দিয়েছি। তাই তোমরা যারা শর্টসটা দেখতে চাইছো তারা প্লিজ চ্যানেলে গিয়ে একবার ভিজিট করে নিও শর্টসটা দেখার জন্য। এবার তোমাদের প্রথমেই কিন্তু আজকে আমি বদ্রি পাখির কলোনি দেখাতে চলেছি। আমি কিন্তু নানা রকমের বদ্রি পাখি তুলে নিয়েছি। এক মাসের মধ্যেই কিন্তু ওদের ব্রিডিং সিজনটা স্টার্ট হয়ে যাবে, মানে ওরা কিন্তু ডিম বাচ্চা করতে শুরু করে দেবে। তাই তোমরাও কিন্তু অনেক সুন্দর সুন্দর বদ্রি পাখি পেতে চলেছো আমাদের তরফ থেকে। আর হ্যাঁ, বদ্রি পাখি ছাড়াও কিন্তু বিভিন্ন পাখিও আমাদের কাছে আছে, যেমন ককটেল পাখি আছে, কুন্নুর পাখি আছে। আর তোমরা যদি টেম করা পাখি পেতে চাও তাহলেও কিন্তু আমরা সেটা তোমাদেরকে দিতে পারবো। তার জন্য কি করতে হবে, তার জন্য স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমাদেরকে যোগাযোগ করতে হবে। তবে হ্যাঁ, দেশীয় পাখি নেওয়ার জন্য কিন্তু কেউ রিকোয়েস্ট করো না, আমরা কিন্তু কোনো রকমের দেশীয় পাখি সেল করে থাকি না। তো চলো এবার তোমাদের একেবারে বদ্রি পাখির কলোনিতে নিয়ে যাই।
বদ্যি কলোনিতে কিন্তু বাজরিগর পাখি চলেই এসেছে। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ রং বেরঙের বদ্যি পাখি কিন্তু এখানে ভরে গেছে। সবে মাত্র কয়েকজন খুদে এসেছে, এখনো কিন্তু অনেকের আসা বাকি আছে, তারাও একে একে আসবে। আর ওরা যথেষ্ট হ্যাপি আছে, তোমরা দেখতেই পাচ্ছ খুবই খুশি এইরকম একটা ঘর পেয়ে। ওদের মনে হয় ঘরটা খুবই পছন্দ হয়েছে। তবে বদ্যি পাখির কালারগুলো তোমাদের কেমন লাগলো, মানে বাজরিগর পাখির কালারগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না।
এই এগুলো কিন্তু অ্যালবিনো আছে, এই হোয়াইট দুটো। কিরে?
তোমাদের তো এতক্ষণ বদ্যি পাখি দেখালাম, তো নানান রঙের বদ্যি পাখি মানে বাজরিগর পাখি দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলো না। আর তোমরাও যদি এরকম নানান রকমের আমাদের কাছ থেকে কোনো বিদেশি পাখি নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে ভুলো না। আর হ্যাঁ, আমরা যেহেতু এখন নতুন নতুন এই কলোনি মানে পাখি তোমাদের কাছে দেওয়া নেওয়া এগুলো স্টার্ট করেছি, তাই এখন কিন্তু বর্তমানে আমরা হুগলি, কলকাতা, বর্ধমানের মধ্যে কিন্তু পাখি ডেলিভারি করতে পারবো। তাই তোমরা যারা হুগলি, বর্ধমান আর কলকাতার মধ্যে আছো তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করো। তবে হ্যাঁ, দেশীয় পাখি নেওয়ার জন্য কিন্তু প্লিজ কেউ রিকোয়েস্ট করো না, আমাদের কাছে তোমরা কিন্তু সমস্ত রকমের বিদেশি পাখি পেয়ে যাবে। তো বদ্যি পাখির কলোনি তো হলো, আর বদ্যি পাখিও তো তোমরা দেখলে। এবার তোমাদের একটা মিষ্টি জিনিস দেখানোর পালা চলে এসেছে, আর সেই মিষ্টি জিনিসটা কিন্তু তোমরা অলরেডি ট্রেলারে দেখেই নিয়েছো, মানে আমার পাইনাপেল কুন্নুরগুলোর বাচ্চাদের কথা বলছি। তোমরা দেখতে চাও তো সেই পুচকে গুলো কত বড় হলো? তো চলো তোমাদের এবার তাদের কাছেই নিয়ে যাব, চলো।
এখন পেয়ারা টাইম। সকালে ওদেরকে চিড়ে ছোলা দেওয়া হয়েছিল, এখন পেয়ারা দিয়েছি। এখন কিন্তু দুপুর বারোটা, আর পাশে চান করার জল দেওয়া হয়েছে। যদি ওদের মনে হয় তাহলেই চান করবে। তবে হ্যাঁ, কাল মানে গতকাল বা তার আগের দিন কিন্তু ওরা চান করেছিল, তাই আজকে কতটা ওরা চান করবে সেটা বলতে পারছি না। ওরা এখন মানে এটা হচ্ছে মেল কুন্নুরটা, তো ও পেয়ারা খাচ্ছে। আর আমাদের ফিমেল কুন্নুর অলরেডি বেরিয়ে গেছে বক্স থেকে। আমি বক্সের দরজাটাকে খুলে রেখেছি তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো বলে। তো মুনু আগে আসুক এখানে টেবিলে, না হলে ওই বাচ্চাগুলোকে আমি দেখাতে পারবো না, মুনু আমাকে কামড়ানোর চেষ্টা করবে। মুনু, ফিমেল কুন্নুরটা চলে এসেছে এখানে। আর আমি এবার তোমাদেরকে বাচ্চাগুলোকে দেখানোর চেষ্টা করব।
এই দেখো আমাদের পুচকেগুলো কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? ভালো করে দেখো, পুচকেগুলো কিন্তু তাকাচ্ছে আর ওরা কিন্তু দাঁড়াতেও শিখে গেছে অল্প অল্প। আর একদম ভেতরে যে দুটো দেখতে পাচ্ছ বাচ্চা, তার মধ্যে কিন্তু একটা এখনো ছোট আছে। ওরা একে অপরের গা ঝরাঝরি করে বসে আছে। দেখো তোমরা নিজেরাই দেখো ওরা কত বড় হয়ে গেছে। কিলে পুচকুলু, ও পুচকুলু, এদিকে দেখবি মা, ও পুচকুলু। আচ্ছা, এখন ওদের কিন্তু ঘুমানোর টাইম মোটামুটি। ওরা সারা রাত জেগে থাকে আর দিনের বেলায় কিন্তু ঘুমোয় এইভাবে। অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। এদের সবাইকেই কিন্তু আমি হ্যান্ড ফিড করেই বড় করব। এখনও কিন্তু হ্যান্ড ফিডিংয়ে নেওয়ার মতন ওরা হয়নি, আরও যখন বড় হয়ে যাবে, প্রায় এখনও কিন্তু এক মাসের কাছাকাছি সময় লাগবে ওদেরকে হ্যান্ড ফিড করানোর জন্য। তো ততদিন আমাকে একটু ওয়েট করতে হবে। তারপর কিন্তু এই পুচকোগুলোকে আমি প্রচুর আদর করব, যেটা তোমরা সবাই দেখতে পাবে।
এই যে এখন মনু রানী পেয়ারা খাচ্ছে। পেয়ারা খাওয়ার পর কিন্তু বাচ্চাগুলোকে খাওয়াবে। আর আমি সেই মোমেন্টটার জন্যই অপেক্ষা করছি যে কখন সেই মুহূর্তটা, মিষ্টি মুহূর্তটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারবো। জানি না কতটা সফল হব, কতটা আমায় অ্যালাউ করবে সেটাও আমি বুঝতে পারছি না। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। যা, খালি আদর, শুধু আদর করো আদুরেটাকে, সারা দিন ধরে আদুরে আদর খাবে। যা যা, কিছু করিনি মা, চুনু আছে তো বাইরে পাহারা দেওয়ার জন্য, আমি যদি কিছু করি আমায় কামড়ে দেবে। হ্যাঁ, এবার চুনু যাচ্ছে, চুনু গিয়ে দেখছে বাচ্চাগুলো ঠিক আছে কিনা, কিছু হয়েছে কিনা।
ওরা ওদের বাবা মাকে দেখেছে বলে এখন কিচির কিচির করছে। ও চুনু খাওয়াচ্ছে, এইভাবেই দেখানো পসিবল হচ্ছে আমার, মানে আমাদের মেল কুন্নুরটা খাওয়াচ্ছে। খাওয়াও খাওয়াও, মা কিছু করেনি, যাও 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 যাও। একজনকে খাওয়ালো। এই যে।
কি তোমরা দেখলে আমার চুনু মনু মানে পাইনাপেল কুনুরের বাচ্চাগুলো ঠিক কতটা কিউট হয়েছে। কি সুন্দর করে আমাদের চুনু মানে মেল কুনুরটা তার পুচকেগুলোকে খাইয়ে দিচ্ছিল। আমি সত্যি বলছি মিষ্টি মুহূর্তের জন্যই আমি ওয়েট করছিলাম। আমি ভাবছিলাম যে কখন তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করব। তো ফাইনালি কিন্তু আমি তোমাদের সাথে সেই মুহূর্তটা শেয়ার করে অল্প কিছুক্ষণের জন্য হলেও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তাই এই মিষ্টি মুহূর্তটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর হ্যাঁ, এখন তোমরা দেখবে আমার পিছনে ঠিক কারা বসে আছে, চলো দেখাই। এই দেখো আমার পিছনে ঠিক রাউন্ড মেরে উড়ে যাচ্ছে। ওদের কিন্তু এখন খাওয়ার সময় এসে গেছে। আর আমাদের সাথে কিন্তু প্রতিদিনই প্রচুর পরিমাণে টিয়া পাখি আসে। তোমরা যারা পুরনো বন্ধুরা রয়েছে তারা তো জানোই যে আমাদের ছাদে ঠিক কতজন টিয়া পাখি আসে। আর নতুন বন্ধুদের আজকের ভিডিওতে মনে হচ্ছে যে টিয়া পাখি কি করে আসলো আমাদের বাড়ির ছাদে। তাদেরকে বলে রাখি, এই যা টিয়া পাখি দেখছো, টিয়া পাখি ছাড়াও চড়ুই পাখি, পায়রা, ছাতারে পাখি বা আরো অন্যান্য পাখিরা তোমরা যা যাই আমাদের ভিডিওতে দেখে থাকো না কেন, তারা কিন্তু সবই বনের পাখি। আমি ঘরের পাখিকেও যেমন সেবা করি তেমন কিন্তু বনের পাখিদেরও সেবা করার চেষ্টা করে থাকি। আর তাই কিন্তু ওরা এত সংখ্যায় বেশি আমাদের ছাদে আসে। তাই তোমরাও প্লিজ চেষ্টা করো নিজেদের বাড়ির ছাদে বা ব্যালকনিতে ওদের জন্য কিছু খাবার আর জলের ব্যবস্থা করতে। দেখবে তোমাদের ভালোবাসার টানে ওরাও তোমাদের কাছে তাড়াতাড়ি চলে আসছে। তো তোমরা এবার দেখে নাও যে আজকে বিকালে ঠিক কতজন পাখি আমাদের বাড়ির ছাদে খেতে এলো। চলো।
তোমরা তো দেখতেই পেলে ঠিক কতজন পাখি আমাদের বাড়ির ছাদে খেয়ে গেল এবং কত আনন্দ করে কত কলরব করলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। আমার খুব বড় একটা স্বপ্ন আছে যাতে আমি ওদের জন্য কিছু সেবা করতে পারি, আর সেবা আমি তখনই করতে পারবো যদি তোমরা আমাদের পাশে থাকো। তো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি ভালো লাগে ভিডিওটা ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবারও ফিরছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, take care and bye bye.